আমার পাশের এই নারী বিয়ে ছাড়া ছিল দেড় বছর এই ছেলের সাথে। দেখুন, এই সেই ছেলে, উনি ছিল বিয়ে ছাড়া এই যুবকের সাথে। প্রতিটা সত্য কথা হলো শুনলে আপনারা বুঝতে পারবেন, জানবো ওনার মুখ থেকে আমরা। শুনতে যাচ্ছি, আপনি কেমন আছেন?
ভালো।
দেখালেন যে ছেলেটা, আসলে উনি আপনার কি হয়?
সে আমার বয়ফ্রেন্ড হয়।
এটা আপনার এইদিকে আমরা তাকে বলেন আপনার বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড। হ্যাঁ।
আচ্ছা, আসলে আপনার বয়ফ্রেন্ড, আপনার তো দেখা যাচ্ছে মোটামুটি বয়স 30-35 বছর হবে।
জি না, আমার বয়স 30।
30 বছর ধরলাম।
হুম।
এই ছেলের বয়স কত বছর?
ছেলের বয়স ওই মতনই।
এই ছেলে কি বিয়ে করছে?
জি না, অবিবাহিত এখনো।
অবিবাহিত ছেলে ছিল।
হ্যাঁ।
আপনি বিয়ে করছিলেন?
হ্যাঁ, আমি বিয়ে হয়েছিল আমার। আমার একটা বাচ্চা আছে 7 বছরে। সে হাজবেন্ডের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে।
জি।
কেন সে বিয়ে করেছে দেখে আমি নিজেই ডিভোর্স দিয়ে দিছি তাকে।
আচ্ছা, মানে স্বামী বিয়ে করছে, তার কারণে স্বামীকে ডিভোর্স দিয়ে এই ছেলেকে ধরলেন?
না, ও আমার ওর সাথে আমার পরিচয় টিকটকের মাধ্যমে।
পরিচয় কিভাবে? টিকটকের মাধ্যমে পরিচয়?
হ্যাঁ।
টিকটকের তারপরে কি হয়েছিল?
সে আমাকে মানে টিকটকের মাধ্যমে লক দিয়েছে, তার 2-3 দিন পরে আমি আবার দিছি, লক দিছি তাকে।
হ্যাঁ।
দেওয়ার পরে মানে সে আমাকে মেসেজ করতো, বিভিন্ন মেসেজ করতো, ভালো লাগতো, মানে যা যা বলা দরকার ততটুকুই বলতো। বন্ধুত্ব
ক্যামেরা তাকে বলেন, ওই যে আমার ফ্রেম কিন্তু ওইদিকে ক্যামেরা, ওই তাকে বলবেন।
বলতো তোমার সাথে আমি বন্ধুত্ব করব, চলো।
হ্যাঁ।
আর আমি বলছি না, বন্ধুত্ব করার ইচ্ছা আমার নেই, কেন আমি একটা বিবাহিত মেয়ে, আমার একটা বাচ্চা আছে। মানে সে এগুলো বলার পরেও বলছে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি বিবাহিত ছেলে হয়েছি দেখি কি হয়েছে, বিবাহিত ছেলে কি বিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করা যায় না?
হুম
আমি বলছি না, এটা করা যায় না, এটা সম্ভব না। মানুষে এটা ভালো চোখে দেখে না, মানুষে ভালো চোখে দেখলেও নিজের কাছে ভালো লাগে না। কয় না, এটা কোনো সমস্যা নেই, আমি যদি মাইনা লইতে পারি তাহলে মানুষের তো আমার আসে যায় না, মানুষে দিয়ে কী করবো, যেখানে আমি সাই দিছি সেখানে আর কেউই নিকা।
হুম।
মানে বিভিন্ন কথা বলতো সে আমাকে রাজি করার জন্য। মানে এমন কথা বলতে বলতে মানে 2 বছর তো 2 মাস ধরে ওর কথাতে আমি রাজি হইনি, পরে এলা রাজি হয়েছি। তারপরে 2 মাস।
মানে আপনি টিকটকে পরিচয়, টিকটকে রাজি করার চেষ্টা হচ্ছে আপনার সাথে নাকি?
হ্যাঁ, টিকটকের।
সরাসরি দেখা হয়নি কখনো?
না না, সরাসরি দেখা হয়নি।
হ্যাঁ, তারপরে?
টিকটকের মধ্যে তার নম্বর দিয়েছি, ইমো নম্বর দিয়েছে, সেই নিজেই নম্বর দেওয়ার পরে তারপরে আমি অ্যাড করি নি কা। তার কিছুদিন পরে মানে উনি আমাকে বলতেছে আচ্ছা কথা বলো মোবাইলে, তাহলে কি হয়, মোবাইলে তো কথা বললে কোনো সমস্যা হয় না। আর আমি বলছি ঠিক আছে, আমি মোবাইলে কথা বলবো, আমি সরাসরি কখনো আসবো না আর ভিডিও কলও কখনো আসবো না, যদি অডিও কলে কথা বলেন তাহলে আমি কথা বলবো। আল্লাহ বলছে ঠিক আছে, অডিও কলে কথা বলো। মানে এইভাবে কথা বলতে বলতে মানে মাঝখানের মতন উনি আমার বলতেছে হঠাৎ করে, আচ্ছা একদিন তুমি একটু ভিডিও কলে আসো। আমি কিছু ভিডিও কলে আসে লাভ নেই কা, কারণ ভিডিও কলে আসলে আপনি আমার সাথে কথা বলবেন না।
হুম
কয় না, আমি কথা বলবো, তুমি দেখতে যেমনই হোক আমি কথা বলবো তোমার সাথে, সমস্যা নেই আমার। আল্লাহ ভিডিও কলে একদিন আসলাম, আসার পরে বললো তুমি দেখতে কোনটা খারাপ, হ্যাঁ তুমি কোনটা অসুন্দর যে তোমার সাথে আমি কথা বলবো না, আল্লাহ তোমার যেভাবে বানাইছে সেই মনেই সুন্দর তুমি, সেটা আমার নিন্দার কোনো দরকার নেই। মানে এইভাবে কথাবার্তা বলতে বলতে 2 বছর হয়ে গেছে আমাদের কথাবার্তা।
হুম
2 বছর ধরে হয়েছে, 1.5 বছর ধরে আমাদের মধ্যে রিলেশন হয়েছে। মানে হঠাৎ করে উনি আমাকে একদিন বলতেছেন তুমি একটু গোলাপ শাহর মাজারে এখানে আসো। আল্লাহ আমি আবার বলছি গোলাপ শাহর মাজারে আসবো কেন, আমি চিনি না এখানে, আমি আসতে পারবো না।
হুম।
আল্লাহ উনি বলতেছে কেন আসতে পারবেন না? কাকা আমি এই পারে কিছু চিনি না, আমি আমার ওই পারের কিছু আমি চিনি না, আমি এই পারের কীভাবে চিনবো? আল্লাহ উনি আমারে বললো ঠিক আছে তাহলে এক কাজ করো, ব্রিজের উপর দিয়ে তুমি গোলাপসার মাজারে আসো। আল্লাহ আমি গোলাপসার মাজারে আসছি। আসার পরে মানে নামছি, নামার পরে উনি আসছে, আসার পরে উনি আমার মাজারে নিয়ে গেছে। মাজারে নিয়ে যাওয়ার পরে উনি মানে কোনো ভালো মন্দ কোনো কথা বলে নি কা, মাজারের ভিতরে ঢুকায়া মানে আমার মাজার ছোঁয়াইলো। আমাকে মাজার ছোঁয়ান কিনলি আপনি? কয় না তুমি একটা মাজার ছুঁইবা না, মাজার ছুঁয়ে আমি যে কথা বলবো তুমি সেই কথা আমার শুনবা, তুমি মাজার ছুঁয়ে মিথ্যা বলতে পারবা না। আর তোমার মাইয়ার কসম দিলাম আমি। আমি কি এটা ভুল করলেন? দুইটা জিনিস আপনি জানেন কখনো ই করা যাইব না, কেন আপনি জানেন আমার মেয়ে আমার জান, আমার মেয়ের কিছু হয়ে গেলে আমি বাঁচবো না, সেটা আপনি জানেন। হ্যাঁ সে কারণে তোমার মেয়ের কসমও দিলাম, মাজার ছোঁয়া কসম দিলাম আমি। আলাম বলছি ঠিক আছে যান, যদি আমার জীবন দিতে হয় আমি জীবন দিব, যান। দুইটা জিনিস তো কখনো আমি অস্বীকার করতে পারবো না, বলেন আপনি কী করেন? ছোঁয়ার পরে বলে আজকের থেকে আমি তোমার বউ হিসেবে মাইনা লইলাম। আমি এটা কেমন কথা বলেন, এটা কি সম্ভব? হ্যাঁ এটা সম্ভব না। কি কাগজে কলমে ই করলে কি বিয়ে হয় মানুষের? মানুষের মনেরই হলো বড়ই, মানুষের যে মনের থেকে বউ হয় না তাই সেটাই বড়। আমি কই না এটা সম্ভব না। কয় না সম্ভব, এটা আমি তোমার মাইনা লইছি আজকের থেকে, তুমি আমার ঘরের বউ। তারপরে মানে আমি জিদ করে ওখান থেকে আইসা পড়ছি, মাজার এখান থেকে আইসার পরে পরে আমি রিক্সা লইছি, রিক্সা লিয়ে আমার বাসায় এসে পড়ছি। আসার পরে মানে ওই ছেলে আমারে বলতেছে তুমি কাজটা ঠিক করো নাই কা, আমি মাজার ছোঁয়া তোমার যে কিরা কাটাইছি এটা তুমি কখনো অস্বীকার করা পারবে না, কেন মাজার হচ্ছে ই জিনিস, কখনো ই করা পারবে না তুমি। আল্লাহ আমি বলছি হ্যাঁ মাজার ছোঁয়া কিরা কাটাইছি এটা কখনো ই করা যাবে না, আপনি এই করেন ইয়ের কাছে দিলে যান, কাজী ঘরে লিয়ে যান, আমি মাইনা লমু, তারপরে আপনার কি সমস্যা না সমস্যা সব আমি পরে বুঝুম এটা। আল্লাহ বলতেছে ঠিক আছে আমরা কাজীতে বিয়ে করবো, কিছুদিন সময় দেন আমার, সময় দাও তুমি আমারে। আল্লাহ আমি হ্যাঁ ঠিক আছে সমস্যা নেই, সময় দিলাম, আপনি <clears throat> আমার এখানে কখন আসতে পারবেন না, আসতে পারবেন না, আপনি মতন আপনি থাকবেন, আমার মতন আমারে থাকতে দিবেন। মানে এভাবে বলার পরে ওই বলছে ঠিক আছে। মানে হঠাৎ করে একদিন সে আমারে বলতাছে আজকে তোমার সাথে আমি দেখা করবো। আমি কই কোথায় দেখা করবা? বা তোমার বাসায় আমি দেখা করবো। আমি কই না আমার বাসায় আসা পারবেন না, এলে যদি দেখা করার ইচ্ছা থাকে বাইরে আসেন, আমি কোনো হোটেলে খাওয়া দাওয়ার হোটেলে বসে কথাবার্তা বইলা আপনার সাথে আমি তারপরে চলতে গেতে তুমি গা, আমি এসে পড়বো আমার বাসায়। কয় না আমি সরাসরি তোমার বাসায় আসবো আজকে, এতদিন ধরে তোমার সাথে 2 বছর ধরে পরিচয় হয়ে গেছে আমার, তুমি কোনোদিনও তোমার বাসায় আনো নাই আমারে দেখা করতে। আল্লাহ আমি বলছি কেন আমার বাসায় আইবেন কি লিগা? আমি তো কোনোদিন কই নি কা আপনার বাসায় আমি যাবো। কয় না এরকম নাই কা, আমি অনেক কইছি তোমার বাসায় আমি আজকে আসবো, যদি বাসা তুমি আমার না নিয়ে যাও তাহলে আমি এই রাস্তার ভিতরে আত্মহত্যা করুম গাড়ির রাস্তায়। মানে এই ভয় দেখার পরে আমি ওর বাসায় নিয়ে আসছি। বাসায় নিয়ে আসার পরে ওই আবার বলতাছে আজকে আমি আর যাবো না বাসায়। আমি এটা সম্ভব না, কেন হঠাৎ করে যদি আমার বাসা থেকে ও আইসা দেখে আপনি আমার বাসায়, তাহলে আমার ফ্যামিলি আমার বহুতই করবো, কেন জান আমার ফ্যামিলি আমার মেয়ে ছাড়া আমি থাকি না এখানে কেউ।
আর আমার ফ্যামিলি সবাই জানে আমার হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে গা, সেটা আপনিও জানেন। পাই না, যদি তোমার ফ্যামিলি আসে তোমার ফ্যামিলির আমি বুঝাই এলাম এটা, তোমার আপনার মেয়ের আমি বিয়ে করছি।
হুম।
আমি এটা কোনোদিন আমার ফ্যামিলি মানবো না। কয় মানবো। আল্লাহ মানে সেদিন জোরাজোরি করার পরে মানে ওই ওরা বহুত চেষ্টা করছে আমি বাসাতে বের করার জন্য।
আচ্ছা, সেদিন আপনি ওখানে ছিলেন, সরাসরি ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায় ছিল
আচ্ছা, তারপর ওখানে আপনার সাথে কদিন ছিল ওখানে?
ওখানে 4 দিন ছিল, ওই একদিনও।
4 দিন ছিল, একদিন যাওয়ার পরে।
হ্যাঁ, 4 দিন ছিল। ওরা বলতেছে তুমি বাসায় যাও, কেন ফ্ল্যাটের মধ্যে মানে হইচই করাইলে মাইসে খারাপ বলবে, আর এলাকার মানুষে শুনলে নিজেরও মান ইজ্জত যাইব, এ কারণে আমি আর কিছু বলি নেই কা।
আচ্ছা, তার মানে ওখান থেকে আপনার শুরু থাকা, ওখান থেকে আপনি ছিলেন 1.5 বছর।
আমার চুপচাপ। হ্যাঁ, ওখান থেকে আমাদের শুরু। হ্যাঁ
দর্শক, উনি বলতেছে মাজারে কিন্তু উনি গিয়ে শপথ করছে। আসলে কি মাজারে গেলে কি বিয়ে হয় কিনা, এবং আপনার ইসলাম কি বলে, আপনার ইসলামে কি এই ধরনের এগুলো আছে কিনা যে মাজারে গিয়ে বিয়ে করলে বিয়ে হবে, এবং উনি ওইভাবে বলতেও পারে না যে মাজারে যে বিয়ে করছে। তো আসলে যে আপনি মাজারে গেলেন বিয়ে করলেন, এটা তো আপনার মুখের কথা, কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, না না, মাজারে আমি প্রমাণ কি, আমি তো আর ওই হিসাবে যাই নেই কা। ওই আমার বলছে ওখানে আসতে, আমি ওখানে গেছি ওই না।
আচ্ছা, আপনি ছিলেন বিয়ে ছাড়া, আপনি 1.5 বছর ছিলেন, আপনার মেন প্রমাণ হলো এটা।
হ্যাঁ হ্যাঁ
1.5 বছর ছিল বাসায় ওনার বিয়ে ছাড়া, একটা যুবককে উনি জায়গা দিয়েছে। দেখতে পাচ্ছেন ছবি দেওয়া আছে, দেখেন এই সেই যুবক, যে যুবকের সাথে বিয়ে ছাড়া ছিল 4 বছর, 1.5 বছর না, বিয়ে ছাড়া ছিল 1.5 বছর।
হ্যাঁ, 1.5 বছর।